চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল এলাকার কারখানায় লাগা আগুন প্রায় সাড়ে সতেরো ঘণ্টা পর নিয়ন্ত্রণে এসেছে। আজ শুক্রবার সকাল সাতটা পঁচিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। আগের দিন গতকাল বৃহস্পতিবার বেলা দুইটায় সিইপিজেডের সাততলা কারখানা ভবনটিতে আগুন লাগে। সকাল আটটার দিকে ফায়ার সার্ভিসের বিভাগীয় নিয়ন্ত্রণ কক্ষ জানায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট কাজ করছে। ইউনিটগুলো এখনও ঘটনাস্থলে রয়েছে। গতকাল বেলা দুইটার দিকে ইপিজেড এলাকার Adams Caps and Textile Limited ও জিহং মেডিকেল কোম্পানির গুদামে আগুন লাগে। অ্যাডামস তোয়ালে, ক্যাপ এবং জিহং মেডিকেল সার্জিক্যাল গাউন তৈরির কারখানা। কারখানা ভবনটি সাততলা। দুটি কারখানার গুদামই সাততলায়, যেখানে থেকে আগুনের সূত্রপাত। পরে আগুন ছড়িয়ে পড়ে সাততলার পুরো ভবনটিতেই। থেমে থেমে কারখানাটির ভেতরে ছোট আকারে বিস্ফোরণের শব্দ শোনা যায় রাতে। আগুনের তাপের কারণে ফায়ার সার্ভিসের সদস্যরা কাছে যেতে পারছিলেন না। দূর থেকে একপাশে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন তারা। এর মধ্যে আগুন পাশের একটি তিনতলা ভবনেও ছড়িয়ে পড়েছিল। সিইপিজেড কর্তৃপক্ষ ও কারখানার মালিক পক্ষ জানায়, ভেতরে কোনো শ্রমিক আটকে নেই, সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। গতকাল রাত সাড়ে আটটার দিকে সরজমিনে দেখা যায়, আগুনের তাপের কারণে ভবনটির একশো মিটার পর্যন্ত কেউ যেতে পারছেন না। তাপের তীব্রতায় ভবনের ছাদ ধসে পড়েছে। এই ভবন থেকে আগুনের ফুলকি চারপাশে ছড়িয়ে পড়ছে। ফায়ার সার্ভিসের সদস্যরা আশেপাশের ভবনে পানি ছিটিয়ে এ আগুন ছড়িয়ে পড়া রোধ করার চেষ্টা করছেন। চারপাশে ভিড় করেছেন উৎসুক মানুষ। সেনাবাহিনী ও নৌবাহিনীর সদস্যরা তাদের ভবনের পাশ থেকে সরিয়ে নিচ্ছেন। উদ্ধার সহায়তায় দুই প্লাটুন বিজিবিও ঘটনাস্থল উপস্থিত হয়েছে। ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক আনোয়ার হোসেন গতকাল রাতে জানান, আগুনের তাপের কারণে কারখানাটির কাছে যাওয়া যাচ্ছিল না। আগুন নেভানোর পাশাপাশি ছড়িয়ে পড়া রোধ করতে ফায়ার সার্ভিস কাজ করছে। ভেতরে দাহ্য পদার্থ থাকায় আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে ফায়ার সার্ভিসের সদস্যদের।